'কেমেলিয়ান' নামক বিরল প্রজাতির বন্যপ্রাণীর উদ্ধার করলেন বনকর্মীরা রাজনগরে। 'কেমেলিয়ান' নামক বিরল প্রজাতির প্রাণী উদ্ধার করলেন রাজনগর বন বিভাগের কর্মীরা। বনকর্মী সনাতন ও বিমল মাহাতো উদ্ধারের পর রাজনগরের রেঞ্জ অফিসে নিয়ে আসেন। পরে সেটি জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। সংবাদ সূত্রে জানা গেছে, রাজনগর ব্লকের মুরাদগঞ্জে সাপ ধরতে গিয়ে বনকর্মীরা দেখতে পান রাস্তার ওপর দিয়ে এগিয়ে যাচ্ছে 'কেমেলিয়ান' নামক বিরল প্রজাতির প্রাণীটি। দ্রুত তারা সেটিকে রাজনগর বন দপ্তরে নিয়ে আসেন। তারপর জঙ্গলে সেটিকে পুনর্বাসন দেওয়া হয়। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
লবণ একটু সরো।
হুম।